আসসালামু আলাইকুম। এসএসসি ম্যাথমেটিক্স ত্রিকোণমিতির আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের 9.1 অনুশীলনীর 6, 7 ও 8 নম্বর প্রশ্ন সমাধান করেছিলাম। এই ক্লাসে আমরা 10 থেকে 20 নম্বর প্রশ্নের সমাধান করব। যারা এই অধ্যায়ের আগের ক্লাসগুলো মিস করেছো তাদের জন্য আগের ক্লাসগুলো দেখে তারপর এই ক্লাস দেখার পরামর্শ রইল। চলো শুরু করা যাক। তো এখানে 10 নম্বর প্রশ্নটা তোমরা একটু খেয়াল করো, আমি বোর্ডে লিখে রেখেছি। 10 নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে tan a root over 1 minus sin square a equals sin a। তাহলে আমরা এখান থেকে বাম পক্ষ থেকে ডান পক্ষের দিকে যাব এবং এটা সমান সমান sin a প্রমাণ করলে আমাদের কাজ শেষ। আমরা লিখে ফেলি, বাম পক্ষ দেওয়া আছে tan a into root over 1 minus sin a, sorry sin square। তো tan এটা আপাতত আমাদের এখানে থাকুক। তোমাদের নিশ্চয় মনে আছে আমি প্রথমে বলেছিলাম যে ত্রিকোণমিতির এই ধরনের ম্যাথগুলো সমাধান করতে সবসময় আমাদের টার্গেট করতে হবে যেন যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমরা সাইন কসের দিকে যেতে পারি। তো আমরা এখানেও সেই স্টেপটাই ফলো করবো। তবে প্রাথমিকভাবে ট্যানটাকে না ভেঙে আমরা এই রুটের ভিতরে 1 মাইনাস সাইন স্কোয়ারের অংশের কাজটা করে ফেলবো আগে। তো 1 মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে, সূত্র থেকে আমরা জানতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার সমান হচ্ছে cos square a root over. Okay, এখন যদি আমরা tan a কে ভাঙি তাহলে লিখতে পারি sin a divided by cos a into cos square a, তার উপরে রুট আছে, তাহলে এই রুট আর স্কোয়ার বাদ গেলে আমরা এখানে লিখতে পারি cos a। এখানে লব এবং হর থেকে যদি আমরা cos a বাদ দিই তাহলে আমাদের কাছে চলে আসছে হচ্ছে sin a। তাহলে আমাদের ডান পক্ষে sin a ছিল, তাহলে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে আমরা লিখতে পারি সমান সমান ডান পক্ষ প্রমাণিত। খুবই সহজ একটা ম্যাথ ছিল এটা এবং খুবই ছোট। আমরা একটু সূত্রের উপর যদি আমরা আমাদের আধিপত্য থাকে তাহলে খুব সহজেই কিন্তু এই ধরনের ম্যাথগুলো আমরা সমাধান করতে পারি। তো এখানে 10 নম্বরের সমাধান শেষ। এরপরও তোমরা 11 এবং 12 নম্বর প্রশ্নের সমাধান মোটামুটি একই টাইপের হবে, তোমরা ওইটা বাড়িতে চেষ্টা করবা। যদি কোনো রকম সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা 13 নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে তোমাদের হোমওয়ার্ক হচ্ছে প্রশ্ন 11 এবং 12 নম্বর, এই দুইটা তোমরা হোমওয়ার্ক করবে। HW 10, 11, 12। এরপর আমরা এখানে 13 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি বোর্ডে। এখানে বলা হচ্ছে প্রমাণ করো 1 by 1 plus sin a plus 1 by 1 minus sin a equals 2 sec square a। তাহলে এখানে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ দিকে যাব, আমরা বাম পক্ষ লিখে ফেলি।
1 divided by 1 plus sin A plus 1 divided by 1 minus sin A। তোমরা বুঝতে পারছি এখানে এই অংশটা সরল করলে আমরা এই অংশটা পাবো। সরল করতে হলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানকার লসাগুটা করতে হবে। তাহলে এই দুটা ভগ্নাংশের একটার হর হচ্ছে 1 প্লাস sin a, একটার হর হচ্ছে এখানে 1 মাইনাস sin a। এই দুটো লসাগু করলে আমরা পাই 1 প্লাস sin a, এটা হচ্ছে 1 মাইনাস sin a। এখন আমরা কি করব, এই যে প্রথম যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশের হর দিয়ে এই হরটাকে, এখানে যে সাধারণ হরটা আমরা বানাইছি এটাকে আমরা ভাগ করব। তাহলে 1 প্লাস sin a দিয়ে যদি আমরা এই হরটাকে ভাগ করি, মানে লসাগু যেটা করছি সেটাকে ভাগ করি, তাহলে 1 plus sin a 1 plus sin a কাটা থাকে আমাদের হচ্ছে 1 মাইনাস sin a। আমরা পাচ্ছি 1 মাইনাস sin a, তারপরে এই প্লাসটা এখানে চলে আসবে। এবার আমরা যদি এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করি তাহলে 1 মাইনাস sin a এবং 1 মাইনাস sin a কাটা যায়, থাকে আমাদের 1 প্লাস sin a। তাহলে আমরা এখানে লিখে ফেলি 1 প্লাস sin a। এখন দেখো উপরের দিকে একটা মাইনাস sin a আছে, একটা প্লাস sin a আছে, তাহলে এই দুইটাকে আমরা বাদ দিতে পারি। ওদের বোঝার সুবিধার্থে আমি কেটে দিলাম। তাহলে উপরে আমাদের থাকছে হচ্ছে 1 প্লাস 1 মানে হচ্ছে 2, আর নিচে এখানে দেখো 1 plus sin a into 1 minus sin a, মানে অনেকটা এটা হয়ে গেছে a plus b into a minus b এর মতো। তাহলে এটাকে আমরা ইচ্ছা করলে a square minus b square ফর্মে ফেলতে পারি। তাহলে এখান থেকে লেখা যায় 1 square minus sin square a। তো এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো যে 1 স্কোয়ার মানে হচ্ছে 1, ওটাকে আমরা ইচ্ছা করলে স্কোয়ার বাদেও লিখতে পারি। তাহলে আমরা এটাকে পাচ্ছি 1 মাইনাস sin square a। তো 1 মাইনাস sin square a মানে আমরা আবার জানি হচ্ছে cos square a। তাহলে এখানে আমরা লিখি 2 divided by cos square a। Okay, তাহলে এই ভগ্নাংশটাকে আমরা ইচ্ছা করলে এভাবে ভেঙে লিখতে পারি যে 2 into 1 divided by cos square a। Okay, তাহলে আমরা একটু ডান দিকে আসি। এখানে যদি আমরা আসি, খেয়াল করো 2টা আমাদের এখানে থাকলো, আর 1 বাই cos মানে আমরা জানতাম sec, তাহলে 1 বাই cos square মানে হবে sec square. তাহলে এখানে আমরা লিখতে পারবো 2 sec square a। তো আমাদের ডান পক্ষে এটাই প্রমাণ ছিল। তাহলে আমরা বাম পক্ষ থেকে এখানে ডান পক্ষ পেয়ে গেছি, আমরা লিখে দিতে পারি ডান পক্ষ প্রমাণিত। তো এই হলো তোমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। এরপর তোমরা 14, 15, 16 এবং 17 নম্বর অঙ্কটা বাড়িতে করবা। যদি তোমরা করতে কোনো সমস্যা হয় তাহলে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমাদের হোমওয়ার্কটা আমি এখানে লিখে দিচ্ছি। হোমওয়ার্ক হচ্ছে প্রশ্ন নম্বর 14, 15, 16 এবং 17, এই কটা তোমার বাড়িতে করবা। এরপর পরবর্তীতে আমরা হচ্ছে 18 নম্বর অঙ্কটা সমাধান করব। 18 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। প্রমাণ করো cot a plus tan b divided by cot b plus tan a equals cot a into tan b। আমরা একটু প্রমাণের ডান অংশের দিকে খেয়াল করি। এখানে কটের সাথে কোণ আছে হচ্ছে a, আর tan সাথে কোণ আছে হচ্ছে b। তাহলে বাম পক্ষে একটু খেয়াল করো, এখানে কটের সাথে a, tan সাথে b, নিচে এসে দেখো কটের সাথে b, tan সাথে a। তো আমাদের প্রমাণের অংশে যেহেতু কটের সাথে a এবং tan সাথে b আছে, তাহলে বাম পক্ষ থেকে এটাকে আমাদের সাইজ করে বাম পক্ষে সব জায়গাতে কটের সাথে a এবং tan সাথে b আনলে আস্তে আস্তে এই জিনিসটা আমরা ডান পক্ষের সাথে মিলাতে পারবো। তাহলে বাম পক্ষে যেখানে যেখানে কটের সাথে a এবং tan সাথে b আছে সেটাকে আমরা পরিবর্তন করবো না আপাতত, কিন্তু যেখানে কটের সাথে b মানে এখানকার বিপরীত আর tan সাথে a আছে সেটাকে আমরা পরিবর্তন করে কটের সাথে a আনবো এবং tan সাথে b আনবো। দেখো আমরা লিখি এখানে বাম পক্ষ cot a plus tan b divided by cot b plus tan a। Okay, তাহলে এখানে যেহেতু উপরে আমাদের লবের মধ্যে cot a এবং tan b মানে এই পাশের কোণের সাথে যে মিলটা এখানে যে আমাদের পেয়ারগুলো আছে এগুলো মিল যেহেতু ঠিক আছে, সুতরাং আমার উপরে কোনো কাজ করার দরকার নাই, যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিব। তাহলে cot a plus tan b। এবার নিচে এসে দেখো এখানে আমাদের দরকার ডান দিকে cot a, কিন্তু আমাদের এখানে আছে cot b। তো আমরা cot b কে ইচ্ছা করলে 1 বাই tan b লিখতে পারি। যদি আমরা cot b K 1 by tan b লিখি তাহলে দেখো এখানে tan এর সাথে যে b ছিল এটাও মিলে যাচ্ছে। আবার এই পাশে যখন আমরা আসবো tan a কে যদি আমরা 1 বাই cot a লিখি তাহলে এখানে দেখো cot এর সাথে যে a টা ছিল সেটা কিন্তু মিলবে। তাহলে আমাদের ডান পক্ষে যে প্রমাণের দিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে সেদিকে খুব সহজে আগানো সম্ভব হবে আর কি। এখানে আমরা cot b টাকে লিখি 1 divided by tan b plus tan a কে আমরা লিখবো 1 ডিভাইডেড বাই cot a। এখন প্রত্যেকটা জায়গাতে কটের সাথে a এবং tan সাথে b আছে। এখন এই ভগ্নাংশটাকে, একটা জটিল ভগ্নাংশ তৈরি হয়েছে এখানে, এটাকে যদি আমরা সরল ভগ্নাংশে রূপান্তর করতে পারি তাহলে আমাদের এই অংশ চলে আসবে আশা করা যায়। দেখি তাহলে এইখানে আমাদের উপরে আপাতত কোনো কাজ নাই, তাহলে cot a plus tan b রেখে দিলাম। নিচে যেহেতু একটু জটিল অবস্থা তৈরি হয়েছে এখানে আমরা লসাগু করে এটাকে সরল করব। তো লসাগু করলে কি হবে? লসাগু হবে tan b into cot a, tan b into cot a। এখন আমরা এখানকার এই tan b দিয়ে এই হরটাকে ভাগ করব, তাহলে tan b আর tan b কাটা যাবে, থাকবে হচ্ছে cot a। cot a দিয়ে 1 কে গুণ করলে দাঁড়াচ্ছে এখানে cot a। তারপরে যে মাঝখানে প্লাসটা আমরা এখানে দিয়ে নিব। এখন cot a দিয়ে যদি আমরা এই হরটাকে ভাগ করি তাহলে cot a cot a কাটা যায়, তাহলে আমাদের কাছে থাকে হচ্ছে tan b, tan b দিয়ে 1 কে গুণ করলে দাঁড়াচ্ছে হচ্ছে tan b। ওকে, আমরা একটু ডান পক্ষে চলে যাই। এই জায়গাতে দেখো আমরা এখন এটা একটা জটিল অবস্থা এখনো আছে, এটাকে আমাদের সরল করতে হবে। তো এখানে দেখো একটা মেইন ভগ্নাংশ যেটা, সেটা হচ্ছে এই যে এটা আমাদের ভগ্নাংশের চিহ্ন, এখানে এটা হচ্ছে ওই মূল ভগ্নাংশের লব, আর এই পুরোটা হচ্ছে মূল ভগ্নাংশের হর। তার মানে এই পুরো জিনিসটা এখানে cot a plus tan b এর সাথে ভাগে আছে। এটাকে যদি আমরা গুণ অবস্থায় লিখতে পারি তাহলে এটা সরল অবস্থায় যাবে, এবং গুণ অবস্থায় লিখলে আমরা জানি যে নিচে যেটা থাকে, যে হরটা থাকে, সেটাকে উল্টা করে লিখতে হয়। আমরা একটু দেখি, তাহলে লবটা আমরা একটু লিখে ফেলবো এখানে cot a plus tan b, এটার কোনো পরিবর্তন নাই, যেভাবে ছিল আমরা সেভাবে লিখে ফেললাম। দিয়ে এখানে এটা আমরা গুণ চিহ্ন দিলাম, ছিল আসলে ভাগ, গুণ দেওয়ার ফলে নিচের যে হরটা আমাদের ছিল এটা যে অবস্থায় ছিল এটার হর এবং লব পরস্পর জায়গা পরিবর্তন করবে, মানে ইনভার্স হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো এখানে যে tan b into cot a, tan b, এই যে হরে ছিল tan b into cot a, এটা এখানে চলে আসলো লবে, আর এখানকার লবটা চলে আসবে হরে, মানে এটা হয়ে যাবে cot a এই যে plus tan b, plus tan b। এখন একটু খেয়াল করো যে আমাদের এইখানে cot a plus tan b, এখানে হচ্ছে cot a plus tan b, তাহলে এই দুটো কাটাকাটি হয়ে 1 হয়ে যাবে। তাহলে আমাদের হাতে থাকবে হচ্ছে tan b into cot a। তো দেখো আমাদের প্রমাণেও কিন্তু সেম জিনিসটাই আছে, এখানে cot a into tan b আছে, এখানে tan b into cot a। আমরা ইচ্ছা করলে এটাকে সাজায় লিখতে পারি, তো সেক্ষেত্রে হবে cot a into tan b। তো এটা যেহেতু আমাদের প্রমাণে ছিল ডান পক্ষে, তাহলে এটা সমান সমান আমরা ডান পক্ষ লিখতে পারি, ডান পক্ষ প্রমাণিত। এবারে চলো 19 নম্বর অঙ্কটা একটু দেখা যাক। 19 নম্বর অঙ্কে বলা হচ্ছে প্রমাণ করো root over 1 minus sine a divided by 1 plus sine a equals sec a minus tan a। তো অন্যান্য সবগুলো অঙ্কের মতো এখানেও আমরা বাম পক্ষে সরল করে ডান পক্ষটা নিয়ে আসবো। চলো শুরু করি। তো এখানে বাম পক্ষটা আমি লিখে নিচ্ছি, বাম পক্ষ equals 1 minus sine a divided by 1 plus sine a root. Okay, তো এটাকে আমাদের সরল করার জন্য একটা কৌশল অবলম্বন করতে হবে। যেহেতু এখানে রুট আছে, রুটকে উঠানোর জন্য, এখান থেকে সরানোর জন্য আমাদের একটা হোল স্কোয়ার দরকার, স্কোয়ার দরকার। তো ওই স্কোয়ারটা যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে যাবে। তো স্কোয়ার নিয়ে আসার জন্য আমরা কি করব, এখানে দেখো আমাদের লবে আছে 1 মাইনাস সাইন এ, হরে আছে 1 প্লাস সাইন এ। তো লবে যে 1 মাইনাস সাইন এ আছে, এই 1 মাইনাস সাইন এ দ্বারা এই ভগ্নাংশটাকে আমরা গুণ করব। প্রকৃতপক্ষে যদি আমরা বলি তাহলে আমাদের বলা উচিত root over 1 minus sine A দ্বারা লব এবং হরকে গুণ করে, কারণ এখানে কিন্তু 1 minus sine A 1 plus sine A রুটের ভিতরে আছে, এবং আমি যে 1 মাইনাস সাইন এ দ্বারা লব এবং হরকে গুণ করবো সেটা রুটের ভিতরেই থাকবে। অর্থাৎ আমরা যদি সাইড নোট লিখি বা বলি আসলে ফর্মালি, তাহলে বলতে হয় root over 1 minus sine A দ্বারা লব এবং হরকে গুণ করে। তো এই কাজটা আমরা করবো। দেখো তাহলে আমি রুটটা একটু দিয়ে নিলাম এখানে, তাহলে আমাদের আগে থেকে আছে 1 মাইনাস সাইন এ, এখানে অতিরিক্ত একটা 1 মাইনাস সাইন a, আর এইখানে আমরা লিখছি হচ্ছে 1 minus root over 1 minus sine A দ্বারা লব এবং হরকে গুণ করি, তাহলে লবকে গুণ করা হয়েছে, হরকে গুণ করব। হরে আমাদের আগে থেকেই ছিল 1 প্লাস সাইন এ, আর এখন যে 1 মাইনাস সাইন এটা নিলাম সেই 1 মাইনাস সাইন এটা আমরা এখানে দিয়ে নিব, 1 মাইনাস সাইন এ। এখন একটু খেয়াল করো, উপরে কিন্তু একটা 1 মাইনাস সাইন এ আগে থেকে ছিল আর একটা নিলাম, তাহলে দুইটা একই রাশি একই চলক যদি আমরা গুণ করি সেই ক্ষেত্রে যেমন এ ইন্টু এ করলে এ স্কোয়ার হয়, তেমনি 1 minus sine A into 1 minus sine A যদি আমরা গুণ করি তাহলে 1 minus sine A whole square হবে। তাহলে একটা হোল স্কোয়ার উপরের দিকে পেয়ে যাচ্ছি আমরা। আর নিচে যখন আমরা আসবো দেখো এখানে 1 plus sine A into 1 minus sine A, তাহলে এটা A plus B into A minus B এর মতো হচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আবার 1 মাইনাস সাইন এ স্কোয়ার বদলে আমরা লিখতে পারবো তখন কস স্কোয়ার এ, তাহলে ওখানে একটা স্কোয়ার পেয়ে যাচ্ছি, তখন আমরা খুব সহজেই এই রুটটাকে স্কোয়ারের মাধ্যমে কাটাকাটি করে দিতে পারবো। আচ্ছা, এখানে সাইড নোটটা একটু লিখে নিই। এখানে সাইড নোট হচ্ছে লব ও হরকে রুট 1 মাইনাস সাইন এ দ্বারা ভাগ করে। ওকে, তো এখন তাহলে আমরা এই দুইটা গুণ করলে পাচ্ছি 1 minus sine A into 1 minus sine A, তার মানে এটা হচ্ছে 1 minus sine A whole square, আর নিচে আমরা পাচ্ছি 1 plus sine A into 1 minus sine A মানে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, মানে হচ্ছে A plus B into A minus B formula থেকে এটা আসলো, এবং আমাদের এখানে রুটটা ছিল আমি দিয়ে নিলাম। এরপর আমরা উপরে আপাতত কাজ নাই, নিচেরটাকে আমাদের দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এ, এই কাজটা আমরা করে ফেলি আগে। 1 minus sine square A, sorry sine A whole square divided by 1 minus sine square A মানে হচ্ছে কস স্কোয়ার এ। ওকে, আমাদের এখানে রুটটা থেকে গেল। এখন একটু খেয়াল করো যে এই বাম পক্ষের এখানে যে হর এবং লব আছে দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হোল স্কোয়ার আছে, তাহলে ইচ্ছা করলে আমরা জানি সূচকের নিয়ম থেকে যে A square by B square যদি কোথাও থাকে তাহলে আমরা ইচ্ছা করলে A by B whole square লিখতে পারি। ওই অনুসারে আমরা এখানে 1 minus sine A divide by cos A লিখে হোল স্কোয়ার দিতে পারবো। তাহলে আমরা এখানে লিখতে পারবো 1 minus sine A divided by cos A, এর উপরে একটা হোল স্কোয়ার, আর বাইরে আমাদের একটা এখানে রুট ছিল। তাহলে এখন খেয়াল করো এখানে একটা হোল স্কোয়ার আছে আর এখানে একটা রুট আছে, তাহলে আমরা এই হোল স্কোয়ার আর রুটটাকে কেটে দিতে পারি। তাহলে আমরা পাচ্ছি এখানে 1 minus sine A divided by cos A. Okay, আমরা একটু ডান দিকে যাই। তাহলে এখানে আমরা জানি আগে থেকেই, আমরা গত ক্লাসে এরকম অঙ্ক করেছিলাম, যদি কোনো ভগ্নাংশে একটা মাত্র কমন হর থাকে এবং যদি মানে পদ হরে যদি একটা মাত্র পদ থাকে এবং লবে যদি একাধিক পদ থাকে, তাহলে ইচ্ছা করলে আমরা প্রত্যেকটা পদের নিচে লবের প্রত্যেকটা পদের নিচে আলাদা আলাদাভাবে এই হরটাকে লিখতে পারবো। মানে এখানে আমরা যেহেতু 1 minus sine A by cos A আছে, আমরা ইচ্ছা করলে 1 by cos A minus sine A by cos A লিখতে পারি। লিখে ফেলি 1 divided by cos A minus sine A Divided by cos A। তো 1 বাই cos A মানে আমরা জানি হচ্ছে sec A minus sin A by cos A মানে হচ্ছে tan A। তো আমরা একটু প্রমাণের দিকে যদি খেয়াল করি, ডান পক্ষে আমাদের কিন্তু sec A minus tan A ছিল, আমরা sec A minus tan A পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখতে পারবো এখন ইকুয়ালস ডান পক্ষ প্রমাণিত। তো এটা ছিল হচ্ছে তোমাদের 19 নম্বর প্রশ্নের খুব সহজ একটা সমাধান। তোমরা যদি 20 নম্বর প্রশ্নটা খেয়াল করো, প্রশ্ন নম্বর 20, এটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে রাখছি, WHW প্রশ্ন 20। তোমার 20 নম্বর প্রশ্নটা খেয়াল করলে দেখবা একদম হুবহু একটা অঙ্ক। সেক্ষেত্রে সূত্রটা হয়তো একটু সাইনের বদলে হয়তো কস বা সেক, তারপরে হচ্ছে সাইনের বদলে কোসাইন, এই ধরনের বিষয়গুলো আসতে পারে হয়তো। এছাড়া তেমন কিছু পরিবর্তন আসলে নাই। তাহলে তোমরা 20 নাম্বারটা নিজেরা বাড়িতে করে ফেলবা, তারপরে যদি কোনো রকম সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি এই ক্লাসে সমাধানকৃত ম্যাথগুলো নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে এই অধ্যায়ের পরবর্তী ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল বা পেজে তুমি নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।